ভাবি এবং আমার বোনেরা যাদের স্কুটি দরকার, এনএস টোয়েন্টি ফাইভ একেবারেই ফ্রেশ, এক সপ্তাহ কম পঁচিশ সালের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি কিন্তু R one five version four royal কিন্তু ভাই ক্লাসিকের জোড়া, কিন্তু স্কাই ব্লু কালার, নতুন কালার, নন এবিএস ভার্সন। কোনো অনলাইন পেমেন্ট নেয় না, ফোন করলে বলে না যে ভাই বিকাশ অ্যাডভান্স পাঠান।
কোনো ধরনের অগ্রিম বুকিং ছাড়া কিন্তু আজকে ভিডিও থেকে আপনারা বাইক কিনতে পারবেন। সেই সাথে সাথে কিন্তু যেই বাইকটা কিনুন না কেন, বাইক পুরাতন হলেও আপনি হবেন প্রথম মালিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা স্পেশাল ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর বাইক পয়েন্টে। অলরেডি রাজু ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওতে কালেকশন কেমন থাকবে ভাইয়া?
কালেকশন থাকবে প্রায় একশোর কাছাকাছি, ছোট মাঝারি বড় সবই কিন্তু পাবেন আমাদের কাছে। আর সব গাড়ি কিন্তু ওয়ারেন্টির আওতাভুক্ত।
কিভাবে ভাইয়া এটা?
ওয়ারেন্টির আওতাভুক্ত এইভাবে, যেটা চব্বিশ পঁচিশের মডেল অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটা কিনা বাইশ তেইশের মডেল সেটার জন্য ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস থাকবে বাইক পয়েন্টের তরফ থেকে। আরেকটা বিষয়, বাইক পয়েন্ট কিন্তু কখনো অনলাইন পেমেন্ট নেয় না, ফোন করলে বলে না যে ভাই বিকাশ অ্যাডভান্স পাঠান। অতএব প্রতারকের খপ্পরে পড়বেন না। বাইক পয়েন্ট নামে অনেক ভুয়া পেজ আছে, প্রতারক পেজ আছে, প্রতারক পেজে কোনো রকম টাকা পয়সা দিয়ে কেউ ধরা খাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনে ন্যাকেট মনোটন মনোটন আছে কিন্তু version two version two version two version ফোরও কিন্তু পাবেন এক জোড়া, এবং ডিলাক্সের কিন্তু দুইটা আছে। পাবেন কিন্তু হিরোর স্কুটি একবারে ফ্রেশ কন্ডিশনের প্লেজার, পাবেন কিন্তু থ্রিলারের ভার্সন ফোর এক জোড়া, হাঙ্কের এক জোড়া, এখানে Pulsar single disc double disc A B S এর এক জোড়া, এখানে কালো লালের এক জোড়া। আরও কিন্তু আছে আমাদের কাছে। এখানে দেখেন এসপি এক জোড়া, এক্সব্লেড একটা, এবং এন ওয়ান সিক্সটি এক জোড়া, নন এবিএস এফআইএবিএস এক জোড়া, এবং নন এবিএস কিন্তু আরও একটা। আর ফোর বি কিন্তু একটা, দুইটা, তিনটা, তিন কালারের। এখানে কিন্তু আরও দুইটা আছে ব্ল্যাক কালারের। অতএব এইখানে কিন্তু গাড়ি সব কালারের ডাবল ডাবল অ্যাভেলেবল, মানে দুইটা তিনটা করে গাড়ি কিন্তু সব কালারের আছে। এছাড়াও বড় গাড়িটা একটু দেখায় নেই ভাই, কারণ R one five version four কিন্তু আমাদের কাছে আছে, থ্রি আছে কিন্তু এক জোড়া, ব্লু ব্ল্যাক দুইটাই আছে। এখানে এস এফ টু ফিফটি কিন্তু আছে একটা, পাবেন কিন্তু এস এফ একটা, দুইটা, তিনটা, তিন কালারের একটা, চারটা, এখানে কিন্তু ব্ল্যাক কালার একটা, পাঁচটা, মানে সব কালার অ্যাভেলেবেল পাবেন। এফ টু ফিফটি পঁচিশ সালের একেবারে নতুন কন্ডিশনের পাবেন কিন্তু F Z X Hornet two point zero, আর রয়্যাল এনফিল্ডের তিন তিনটা, ক্লাসিক দুইটা, হান্টার একটা। এছাড়াও কিন্তু ছোটো গাড়ির কালেকশন আছে, ওইটা আরেকটা শোরুমে, ধৈর্য ধরে ভিডিও দেখলেই দেখতে পারবেন। শুরুতেই শুরু করছি ইয়াংদের চয়েস এবং ক্রাশের bike, four B black colour, double disc X connect A B S, model year বাইশ, ক্রয় সাল দুই হাজার তেইশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এবিএস ফোর বি। আর কি দিব ভাই, এক লাখ সত্তর এবিএস পেয়ে যাচ্ছেন।
এক লাখ সত্তর এবিএস।
তেইশের মডেল, নতুন গ্রাফিক্সের double disc X connect A B S, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাবেন কিন্তু চব্বিশের X connect F I A B S, X connect A B S double disc, এটা দিচ্ছি দুই লক্ষ টাকায় চব্বিশ। রেড কালার পাচ্ছেন এক্স কানেক্ট এবিএস চব্বিশ দুই লক্ষ টাকা, এবং ব্লু কালারটা কিন্তু দুই লাখ টাকাই পাচ্ছেন, একই কথা।
N one sixty F I A B S চব্বিশের গাড়ি মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার পাচ্ছেন কিন্তু স্কাই ব্লু কালার, নতুন কালার, নন এবিএস ভার্সন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লাখ পাঁচে পাচ্ছেন কিন্তু F I A B S version black colour দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাবেন।
হুম পাশে কিন্তু নতুন একটা কালার আছে, দু লাখ পাঁচে এটা
নন এবিএস ভার্সন মাত্র দুই লক্ষ টাকায়, চব্বিশের মডেল গাড়ি, এটাও দিচ্ছি দুই লক্ষ টাকায়, চব্বিশের মডেল, চব্বিশের শেষের গাড়ি।
বরাবর দুই লাখ,
দিচ্ছি কিন্তু S P double disc A B S F I মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। দিচ্ছি S P double disc A B S F I এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। হোন্ডা এক্সব্লেড দিচ্ছি মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। Hunk double disc matte edition মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, মডেল ইয়ার বাইশ, ক্রয় সাল তেইশ। এখানে পাচ্ছেন তেইশের model double disc A B S three D লোগোর হাং যেটা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। পাবেন থ্রিলারের জোড়া ভার্সন ফোর দুই হাজার চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন ব্ল্যাক এবং গ্রিন কালার পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। এখানে পাবেন পালসার সিঙ্গেল ডিস্ক একেবারে ফ্রেশ কন্ডিশন বাইশ মডেল মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখানে কিন্তু আছে ডাবল ডিস্ক এবিএস পালসার তেইশের মডেল, তেইশের ডিসেম্বরে ক্রয় করা গাড়ি মাত্র এক সপ্তাহ কম চব্বিশ সাল এক লক্ষ আশি হাজার টাকায় ডাবল ডিস্ক এবিএস। আবার double disc A B S black colour কিন্তু পাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় তেইশের মডেল। এখানে পাবেন চব্বিশের গাড়ি ডাবল ডিস্ক এবিএস মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। পাবেন কিন্তু যারা স্কুটি পছন্দ করেন, ভাবি এবং আমার বোনেরা যাদের স্কুটি দরকার, যে স্কুল কলেজে যেতেও প্রয়োজন হয়, অফিস করে চাকরিজীবীর জন্য কিন্তু প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্কুটি আছে হিরোর প্লেজার পঁচিশের মডেল একবারে ফ্রেশ কন্ডিশনের স্কুটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। দুই হাজার চব্বিশের মডেল ডিলাক্স মাত্র এক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
বিএস সিক্স ডিলাক্স পাচ্ছেন ম্যাট এডিশন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় চব্বিশের মডেল। এখানে পাচ্ছেন পঁচিশের মডেল ভার্সন ফোর মাত্র দুই লক্ষ আটাত্তর হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাচ্ছেন চব্বিশের এগারো মাসের ভার্সন ফোর, এটাও পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভার্সন ফোর। ভার্সন টু পাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল দুই লক্ষ বারো হাজার টাকায়। ভার্সন টু পাচ্ছেন চব্বিশের তিন মাসের গাড়ি মাত্র দুই লক্ষ আট হাজার টাকায়। ভার্সন টু পাচ্ছেন দুই লক্ষ বারো হাজার টাকায় চব্বিশের মডেল। পাচ্ছেন ক্লাসিক জিক্সার দুই হাজার তেইশ মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। পাচ্ছেন চব্বিশের মডেল র্যাঙ্কন লোগোযুক্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। পাচ্ছেন কিন্তু এফআইএবিএস র্যাঙ্কন লোগোযুক্ত চব্বিশের মডেল গাড়ি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
চলেন ভাই আমরা স্টোর বাইকগুলো একটু দেখাই।
জি আসেন। রয়্যাল কিন্তু ভাই ক্লাসিকের জোড়া জোড়া হওয়া সত্ত্বেও একটার মধ্যে কিন্তু লাগানো আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার অ্যাক্সেসরিজ, একটার মধ্যে কিছু লাগানো নাই। অতএব আসলে ব্যবধান দেখাইয়া বলতে পারবো। রয়্যাল দিচ্ছি পাঁচ হাজার প্লাস চলা, ছয় হাজারের মতো, একেবারে ফ্রেশ কন্ডিশন, পঁচিশের মডেল ক্লাসিক চার লক্ষ দশ হাজার টাকায়, গান মেটাল কালার।
গান মেটাল কালার এটা,
আরও একটা আছে কিন্তু গান মেটাল কালার ক্লাসিক, এটার মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো, কিন্তু পাচ্ছেন উনিশশো কিলোমিটার চলা গাড়ি চার লক্ষ তিরিশ হাজার টাকায়,
মোটামুটি দুইটার মধ্যে পঁচিশ হাজার টাকা পার্থক্য আছে, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকার পার্থক্য। জি, পঞ্চাশ হাজার টাকার মাল প্রায় বিশ হাজার টাকায় ধরেন আপনি কিনতে পারতেছেন।
যেটা আপনার পছন্দ হয়।
মাইলেজও কিন্তু কম আছে।
আচ্ছা,
পাচ্ছেন কিন্তু হান্টার, রয়্যালের হান্টার একবারে ফ্রেশ কন্ডিশন, পঁচিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। পাবেন হর্নেট টু পয়েন্ট জিরো, একবারে ফ্রেশ কন্ডিশন, পঁচিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ সত্তর হাজার টাকায়। পেয়ে যাবেন এখানে F Z X T ten colour, যেটা দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশ সালে ক্রয় করা, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এফ টু ফিফটি পাচ্ছেন দুই হাজার পঁচিশের মডেল, এক সপ্তাহ ব্যবহার করা, অনলি একশো পঁচাত্তর কিলোমিটার। যারা নতুন নিতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। এসএফ দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই। এসএফ হলো চব্বিশের এক সপ্তাহ কম, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, টায়ার কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখাবেন। ইঞ্জিন কিন্তু ভাই এক হাজার এম এল, ভার্সন ফোর গাড়ি, থ্রি না, দিচ্ছি কিন্তু মাত্র থ্রির দামে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
মোটামুটি এসএফ হাফ ডজন আছে
এসএফ হাফ ডজন আছে জি। পাবেন কিন্তু পঁচিশ সালের এসএফ ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো, পঁচিশের গাড়ি তিন লক্ষ সতেরো হাজার টাকায় মাত্র, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাবেন কিন্তু চব্বিশের অরেঞ্জ সিলভার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টায়ার মার্ক কিন্তু এখনও যায়নি, মাত্র তিন লক্ষ টাকায়। পাবেন লেমন কালারের এসে পঁচিশের মডেল, পঁচিশেই কিনা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র তিন লক্ষ বাইশ হাজার টাকায়। পাবেন blue silver special edition S F মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
দুই লাখ পঁচানব্বইতে,
জি, matte edition S F two fifty higher segment, এটা যারা আড়াইশো সিসি পঁচিশ সালের নতুন গাড়ি নিতে চান তাদের জন্য মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় এক মাস ব্যবহার করা গাড়ি। পাবেন কিন্তু R one five version three official matte black, যেটা একেবারে নতুনের মতো, মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এক সপ্তাহ কম পঁচিশ সালের মানে ব্লু কালার পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। দিচ্ছি কিন্তু R one five version four, যেটা আনঅফিসিয়াল ইন্ডিয়ান, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, চব্বিশের কিন্তু মডেল। ভাই চলে আসলাম ছোটো বাইকের কালেকশনে, ছোটো নাকি লাগবে, দিচ্ছি ব্ল্যাক কালার রেডার দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। পাচ্ছেন কিন্তু দুই হাজার বাইশের মডেল ইয়েলো কালার মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
দুইটা কালারই আছে, যেটা পছন্দ হয়।
দুইটা কালারই আছে, রেড কালারও আছে ভাই, রেড কালারও দিচ্ছি বাইশের মডেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ফ্রেশ কন্ডিশন।
ও
পাবেন কিন্তু ইগনিটর এক্সটেক, যেটা কিনা চব্বিশের model, double part L E D, I B S যুক্ত, একেবারে ফ্রেশ গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ। লালটা পঁচিশ বলে কালোটা কিন্তু একই দাম, পঁচিশই, বেশি না।
আচ্ছা,
আপনি ব্যবধানটা দেখেন, চাকার টায়ার মার্ক এবং গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ। ইগনিটর এক্সটেক এটাও এক লাখ পঁচিশ হাজার টাকায়। হুন্ডা লিভো পাচ্ছেন combi brake disc plus C B S, তেইশের মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। পাচ্ছেন কিন্তু স্প্লেন্ডার প্লাস একদম ডিজিটাল মিটারের এক্সটেক, যেটা মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়। পাচ্ছেন ইয়ামাহা সেলুটো দুই হাজার তেইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকায়। পাবেন কিন্তু Metro plus double part L E D plus disc ব্রেকের তেইশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকায়। পাবেন Metro plus double part L E D plus disc চব্বিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায়। পাবেন কিন্তু স্ট্রাইকার ব্লু কালার মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় তেইশের মডেল। বাইশের মডেল কিন্তু দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ টাকায়, তাও ব্ল্যাক রেড কালারেরটা।
এটা বিক্রি করা, এটা নাই বলি। স্ট্রাইকার পাচ্ছেন বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন। দিয়ে দিচ্ছি কিন্তু এনএস টোয়েন্টি ফাইভ, একেবারেই ফ্রেশ, এক সপ্তাহ কম পঁচিশ সালের, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র ষোলোশো চলা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এবং গাড়ি নিতে হলে বাইক পয়েন্ট থেকে অবশ্যই আসতে হবে, দেখতে হবে, চয়েস করবেন, গাড়ি টেস্ট রাইড দিবেন, তারপরে লেনদেন করবেন। আমরা কোনো অনলাইন বা বুকিং পেমেন্ট নেই না। বাইক পয়েন্ট পেজ নামে প্রতারণা অনেকেই করে আমাদের ছবি এবং আমাদের নাম ব্যবহার করে। অতএব আপনি অনলাইনে কোনো বুকিং আমাদের পেজে দিবেন না অন্তত, এই জন্য আমরা অগ্রিম বলে দিলাম যে আমরা অনলাইন বুকিং নেই না এবং বিকাশে কোনো টাকা নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।